নমস্কার বন্ধুরা, Mallika's Reflection চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই মেরি ক্রিসমাস। কাল বড়দিন উপলক্ষে মা বাড়িতে কেক বানিয়েছিল, তারই রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এই বাটির 2 বাটি ময়দা খুব ভালোভাবে চেলে নেব, যাতে কোনোভাবে গুটি গুটি না থাকে। এবার অন্য একটি বাটি নিয়ে সেটাতে 3টে ডিম ফাটিয়ে নেব। এর সাথেই চিনিটা গুঁড়ো করে রেখেছি, দেখতেই পাচ্ছ কতটা মিহি গুঁড়ো হয়েছে। এই চিনিটা আমি 2 বাটি দেব। 2 বাটি ময়দার জন্য 2 বাটি চিনি, এটা কিন্তু মনে রাখবে। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি ঠিক এইভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 বাটি সাদা তেল। এবার এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেবে। এরপর একটা ছোট্ট বাটিতে 50 গ্রাম মতো বাটার নেবে, সেটাকে একটু গরম করে নেবে যাতে এটা মেল্ট হয়ে যায়। এরপর ওই ব্যাটারটার মধ্যে মিশিয়ে দেবে। খুব ভালোভাবে এটাকেও মিশিয়ে আলাদাভাবে রেখে দেবে। এরপর যে ময়দাটা চেলে রেখেছিলাম সেটাতে 2 চামচ মতো বেকিং পাউডার মিশিয়ে দেবে। এরপর দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধও তোমরা 3 চামচ দেবে। 3 চামচ গুঁড়ো দুধ একটু চেলে নিলে ভালো হয়, যাতে খুব ভালোভাবে ময়দাটাকে মিশিয়ে নিতে পারো। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ কোকো পাউডার। তোমাদের যদি কোকো পাউডার না থাকে তোমরা স্কিপ করতে পারো। এরপর যে ব্যাটারটা তৈরি ছিল সেটাতে 1 চামচ মতো ভ্যানিলা এসেন্স দেবে, যাতে ডিমের কাঁচা গন্ধটা কেটে যায়। এমনিতেও বাটার দেওয়া হয়েছে, সেটা থাকবে না। এরপর তোমাদের যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে তোমরা এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারো। আর যাদের হ্যান্ড ব্লেন্ডার নেই তারা এই যে এটা দেখতে পাচ্ছ এটা দিয়েও খুব ভালোভাবে মেশানো যায়, এটা দিয়ে তোমরা খুব ভালোভাবে মিশিয়ে নিই। আশা করছি এটা সবার বাড়িতেই আছে। এরপর দিয়ে দিচ্ছি 1 গ্লাস দুধ। তোমরা নর্মাল দুধও দিতে পারো, আবার গুঁড়ো দুধও মিশিয়ে দিতে পারো। এরপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আমি কাজু বাদাম, আমন্ড বাদাম আর মোরব্বা কেটে রেখেছিলাম। তোমরা চাইলে টুটি ফুটি, কিশমিশ এগুলোও দিতে পারো। এবার এটাতে একটু ময়দা মিশিয়ে কেকের মধ্যে দিয়ে দেবো। কেকটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে যে বাটিতে বেক করব সেই বাটিটাকে রেডি করব, করে সেটাতে দিয়ে দেব। বাটিটা আমি আগেই রেডি করে রেখেছি, তোমাদেরকে তাও বলে দিই।
যে বাটিতে বেক করব, দেখতেই পাবে তোমরা, যে বাটিতে বেক করবে বাটিটার মধ্যে খুব ভালোভাবে সাদা তেল দিয়ে ব্রাশ করে সাদা কাগজ কেটে খুব ভালোভাবে গোল করে কেটে ওর মধ্যে লাগিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের বাটার পেপার। ও হ্যাঁ, যেটা তোমাদেরকে বলার ছিল, এইটা দিয়ে কিন্তু আমাদের দুটো cake তৈরি হয়েছে, একটা একটু বড় আর একটা একটু মাঝারি। তোমরা দেখতে দেখে বুঝতেই পারছো, তো তোমরা সেইভাবে মেজারমেন্ট করে বানিও। আমরা গ্যাসের ফ্লেমে করছি, কড়াইটাকে আগে প্রিহিট করে নিয়েছিলাম। এরপরে কেকটাকে দিয়ে ঢাকা দিয়ে 40 মিনিট মতো প্রায় রাখতে হবে। ব্যাস, তৈরি আমাদের cake, ফ্রুট কেক। দেখতেই পাচ্ছ কতটা স্পঞ্জি হয়েছে, দেখো। আর বাটার পেপারটা এইভাবে দিলে খুব সহজেই কেকটা বাটি থেকে বেরিয়ে আসবে। দেখছো কতটা ফ্লাফি হয়েছে কেকটা, দারুণ খেতে হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। Thank you.